South আমেরিকার একটি সুন্দর দেশ চিলি। আর আজকে আপনাদেরকে জানাবো চিলি দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন আমরা জেনে নেই। চিলি দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং চিলি দেশের মুদ্রাকেই বলা হয় পেসো। আর বর্তমান রেট অনুযায়ী চিলি দেশের এক পেসো সমান বাংলাদেশি টাকায় 0.13 টাকা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক চিলি দেশের 100 পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চিলি দেশের 100 পেসো সমান বাংলাদেশি টাকায় 12 টাকা 69 পয়সা। এবার জেনে নেওয়া যাক চিলি দেশের 1000 পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চিলি দেশের 1000 পেসো সমান বাংলাদেশি টাকায় 126 টাকা 92 পয়সা। এবার জেনে নেওয়া যাক চিলি দেশের 10,000 পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চিলি দেশের 10,000 পেসো সমান বাংলাদেশি টাকায় 1269 টাকা 23 পয়সা। এবার জেনে নেওয়া যাক চিলি দেশের 1 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চিলি দেশের 1 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় 12,692 টাকা 27 পয়সা। এবার জেনে নেওয়া যাক চিলি দেশের 10 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চিলি দেশের 10 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় 1,26,922 টাকা 74 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম চিলি দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।